আমরা দাঁড়িয়ে আছি পুরান ঢাকার ঐতিহ্যবাহী একটি মসজিদে, যেটি খান মোহাম্মদ মৃধা মসজিদ নামে এই এলাকাতে পরিচিত। এটি 336 বছর পুরানো একটি মসজিদ, যেটি 1706 খ্রিস্টাব্দে প্রতিষ্ঠিত হয়। যদিও এই মসজিদটি ঘিরে কিন্তু এলাকার মানুষের মধ্যে নানান মতবাদ প্রচলিত রয়েছে। অনেকে বলে থাকেন যে এই মসজিদটিতে আসলে জিনেরা এসে নামাজ কায়েম করে থাকেন। ঢাকার বুকে দাঁড়িয়ে আছে 3 শতাধিক বছরের পুরনো একটি মুঘল স্থাপনা খান মোহাম্মদ মৃধা মসজিদ। ইতিহাসের সাথে মিশে আছে এক রহস্যময় বিশ্বাস। অনেকে বলে রাতের গভীরে এখানে আসে অদৃশ্য কেউ, পড়ে নামাজ। কিন্তু কতটা সত্য এই গল্প?
দরজা খোলার একটা শব্দ হইল, মোচড় একটা শব্দ। তো পিছিয়ে তাকে দেখছে তো ফাঁকা। তো বলছে, দুষ্টামি করে বলতেছে, কে রে বোতল আন ভরুম। ও বলছে জিন, দুষ্টামি করে এই কথাটা বলছে। একটা নীল আলো ছুটে পালায় গেছে এবং যাওয়ার সময় তার পিঠের মধ্যে একটা খামচি দিয়ে গেছে, এক পাঁচটা আঙুলের দাগ আছে।
মসজিদটি নির্মিত হয় সপ্তদশ শতকে। মুঘল স্থাপত্যের সুন্দর উদাহরণ হিসেবে এটি আজও টিকে আছে। প্রতিদিন আসে অসংখ্য মানুষ, কেউ আসে ইতিহাস জানতে, কেউ প্রার্থনা করতে, আর কিছু লোক আসে রহস্য খুঁজতে। স্থানীয়দের কথায় শোনা যায়, রাত গভীর হলে কখনো কখনো ভেসে আসে আজান। কেউ বলে দেখেছে ছায়ামূর্তি, আবার কারো দাবি ভোরের আগে মসজিদে অদ্ভুত শব্দ পাওয়া যায়। এসব থেকেই জন্ম নেয় সেই কথাটি, এখানে নাকি জিনেরা এসে নামাজ পড়ে।
আমি ছোট থেকে নামাজ পড়তেছি। জি জি জি। দিনেরা নামাজ পড়ে, আপনাকে রাতের বেলা নামাজ পড়ে রাতের। হ্যাঁ, ভয় পাইছি অনেক সময় দেখা যায় জুন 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 আওয়াজ হয়, জিনেদের আওয়াজ হয়, পায়ের আওয়াজ হয়, পায়ের শব্দ হয়। আবার অনেক সময় এই আপনার এই ডোলাগুলা এইরকম এরকম খেলে।
ধর্মীয় দৃষ্টিকোণ থেকে জিনের অস্তিত্বের কথা বলা হলেও কোনো নির্দিষ্ট স্থানে জিনরা নিয়মিত নামাজ পড়ে এমন দাবি প্রমাণিত নয়। বিশেষজ্ঞদের মতে রাতের নীরবতা, বাতাস, পশু পাখির শব্দ কিংবা পুরনো স্থাপনার প্রতিধ্বনি এসবই অনেক সময় রহস্যময় অভিজ্ঞতার জন্ম দেয়। এ ধরনের ঐতিহাসিক স্থাপনা নিয়ে রহস্য বা লোককথা গড়ে ওঠা খুবই স্বাভাবিক। এগুলো ইতিহাসকে ঘিরে মানুষের কল্পনা শক্তিরই বহিঃপ্রকাশ।
এটা 330 বছর পুরনো মসজিদ, 1116 খ্রিস্টাব্দে স্থাপিত, এখন 1446, ওই হিসেবে 330 বছর এটার বয়স। আচ্ছা, আর জিন সব জায়গায় আছে। আল্লাহ যেহেতু জিন সৃষ্টি করছেন, জিন সব জায়গায় আছে, এই মসজিদও আছে। পুরনো মসজিদ হওয়ার কারণে হয়তো একটু বেশি আছে। আর মসজিদের যে জিন থাকে, এটা কি, এটা ভালো জিন।
খান মোহাম্মদ মৃধা মসজিদের সৌন্দর্য, ইতিহাস আর রহস্য সব মিলিয়ে এটি এর বিশেষত্ব। জীবনের গল্প হোক বা লোককথা, এই মসজিদ আজও দাঁড়িয়ে আছে বিশ্বাস, ইতিহাস আর সময়ের সাক্ষী হয়ে।
মসজিদটি বর্তমানে বাংলাদেশ প্রত্নতত্ত্ব অধিদপ্তরের নিয়ন্ত্রণাধীন রয়েছে। আমরা এখানকার যারা রয়েছেন তাদের সাথে কথা বলে যেমনটি জানতে পেরেছি যে সবাই আসলে অশরীরী আত্মার উপস্থিতি তারা টের পেয়েছেন, তবে এখনো পর্যন্ত সরাসরি কিন্তু কেউ এটি দেখেননি বা স্বচক্ষে কিন্তু কেউই দেখেননি। তবে সবাই যেমনটি বলছেন যে তারা তাদের পূর্বপুরুষদের কাছ থেকে শুনেছেন বা তাদের উস্তাদের কাছ থেকে শুনেছেন, কিন্তু বাস্তবিক এটি কেউ কিন্তু সরাসরি দেখা পেয়েছেন এমনটি আমরা এখনো পর্যন্ত জানতে পাইনি। পুরান ঢাকার খান মোহাম্মদ মৃধা মসজিদ থেকে আতিকুর রহমান, সুখবর।